দেখো, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত কিছু কোশ্চেন আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন এক নম্বরে দিয়েছে তিন মিটার লম্বা। আমি সম্পূর্ণ কোশ্চেনটা লিখছি না, সংক্ষেপে লিখছি। ওকে, তিন মিটার কি দেওয়া আছে লম্বা, আর কি দেওয়া আছে দু মিটার চওড়া, দু মিটার চওড়া। একটি আয়তাকার জায়গা পাঁচ ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধতে কত টালি লাগবে? পাঁচ ডেসিমিটার, পাঁচ ডেসিমিটার কি করেছে বর্গ টালি দিয়ে, বর্গ টালি দিয়ে বাঁধতে বলেছে কতগুলো টালি লাগবে, সেই টালির সংখ্যাটা জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে যদি একটা বর্গ অঞ্চল থাকে, ওকে টালি দিয়ে যদি বাঁধি, তাহলে প্রথমে আমার কি লাগবে, ওর ক্ষেত্রফল লাগবে। তাহলে জায়গাটির জায়গাটির ক্ষেত্রফল, জায়গাটির ক্ষেত্রফল কত হবে? যেহেতু এটা আয়তকার তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যেরও মান দেখো দেওয়া আছে, প্রস্থেরও মান কিন্তু দেওয়া আছে। দৈর্ঘ্য কত দেওয়া আছে তিন, আর প্রস্থ কত দেওয়া আছে দুই। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হয়ে গেল ছয় বর্গ একক। ওটাকে যদি ডেসিমিটারে কনভার্ট করতে চাই তাহলে কি হবে? ছশো বর্গ ডেসিমিটার, তাই না? এবার জানতে চেয়েছি কিন্তু টালির সংখ্যা, তাহলে টালির সংখ্যা, টালির সংখ্যা কি হবে? মোট ক্ষেত্রফলকে যদি আমি কি করি, এক একটা টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব? সংখ্যা পেয়ে যাব। তাহলে ছশোকে আমরা ভাগ করব কত দিয়ে? পাঁচ বর্গ ডেসিমিটার ইয়ে ছিল টালি, তাহলে একটা যদি বাহু পাঁচ হয় তাহলে ওর ক্ষেত্রফল হবে পাঁচ গুণিত পাঁচ পঁচিশ। তাহলে আমরা যদি ভাগ করি, ভাগ করে কত পাচ্ছি দেখো, প্রথমে পাঁচ দিয়ে কেটে দিই একশো কুড়ি, আবার পাঁচ দিয়ে কাটছি পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম টোয়েন্টি ফোর। তাহলে চব্বিশখানা কি লাগবে? টালি লাগবে। ওকে, নেক্সট দুই নম্বরের কোশ্চেন। দুই নম্বরের কোশ্চেনে বলেছে একটি বর্গাকার চিত্রের কর্ণ বর্গাকার চিত্রের কি দেওয়া আছে? কর্ণ দেওয়া আছে। ওকে, কর্ণ দেওয়া আছে, কর্ণের ভ্যালু কত? থার্টিন রুট টু সেমি। কর্ণের ভ্যালু কত? Thirteen root two semi. যদি হয় তাহলে বাহু কত হবে? জানতে কি চেয়েছে? বাহুর ভ্যালু কত হবে। তাহলে আমরা কি জানি, যদি কোনো একটা বর্গাকার, যদি কি থাকে কোনো একটা বর্গাকার চিত্র থাকে আর বাহু যদি এক্স হয়, ধরি বাহু কত? এক্স, ধরি বাহু হচ্ছে এক্স, বাহু যদি এক্স সেন্টিমিটার হয় তাহলে বলো তো ওর কর্ণ কী হবে? আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের ফর্মুলা কি? রুট টু ইন্টু বাহু, রুট টু ইন্টু কি বাহু। আবার কর্ণের ভ্যালু তো দেওয়া আছে কত? Thirteen root two. তাহলে শর্তানুসারে আমরা বলতে পারবো রুট টু ইন্টু বাহু কত? রুট টু ইন্টু বাহু সমান সমান thirteen root two. Root two আর রুট টু হয়ে গেল ক্যান্সেল। তাহলে আমরা বলতে পারবো বাহু সমান সমান কত হবে? থার্টিন হবে। বাহু সমান সমান কত হবে? থার্টিন সেন্টিমিটার হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন। নেক্সট বলেছে একটি বর্গক্ষেত্রের বাহু যদি তিন সেমি হয়, বর্গক্ষেত্রের বাহু কত হয়েছে? বর্গক্ষেত্রের বাহু যদি তিন সেন্টিমিটারের হয় তাহলে এর পরিসীমা কত হবে? জানতে কি চেয়েছে? পরিসীমা কত হবে। ওকে, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে তিন। আমরা পরিসীমার ফর্মুলা কি জানি? আমরা জানি পরিসীমা, আমরা জানি পরিসীমা সমান সমান ফোর ইন্টু কত? থ্রি। আমরা জানি পরিসীমা সমান সমান ফোর ইন্টু থ্রি। মানে কি করে পেলাম বলতো? ফোর ইন্টু থ্রিটা চার গুণিত বাহু, তাই না? তাহলে কত হচ্ছে? টুয়েলভ। নেক্সট কোশ্চিন চার নম্বরের জন্য, একটি বর্গক্ষেত্রের আবার একই অঙ্ক দিয়েছে, কর্ণের মান হলো বাহু কত, এটা করবো না, একই টাইপের। আচ্ছা নেক্সট বলেছে হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা। কি বলেছে? সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? Twenty four centimetre. বলেছে সমবাহু ত্রিভুজের পরিসীমা যদি টোয়েন্টি ফোর হয় তার ক্ষেত্রফল কত হবে? জানতে কি চেয়েছে? ক্ষেত্রফল কত হবে। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান কি হয়? সমান হয়। তাহলে এক একটা বাহু সমান কত হবে? নিশ্চয়ই চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে পাওয়া যাবে। তাহলে এক একটা বাহু হয়ে যাবে আট সেন্টিমিটার করে। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে? Root three by four into কি বাহু, তাই না? তাহলে ওখান থেকে আমরা কি বলতে পারবো? ওখান থেকে আমরা বলতে পারবো root three by four into বাহুর মান কত? আট। তাহলে অ্যান্সার হচ্ছে টু রুট থ্রি বর্গ সেমি। ওকে, বোঝা গেল?
হ্যাঁ স্যার, একদম।
নেক্সট কোশ্চেন পাঁচ নম্বরের জন্য। এখানে একটা চিত্র এঁকে দিয়েছে, এরকম টাইপের একটা চিত্র এঁকে দিয়েছে। কি চিত্র বলেছে? এ বি সি একটা ত্রিভুজ, যার এডিটা বলে দিয়েছে কি উচ্চতা, এডি কি উচ্চতা। টোটালটা কত বলেছে? Twenty centimetre. টোটালটা কি বলেছে? Twenty centimetre ভূমিটা, টোটাল ভূমিটা যদি হয় তাহলে বলেছে ত্রিভুজটার উচ্চতার মান বলতো কত হবে? এই উচ্চতার মানটা জানতে চেয়েছে। আমরা ধরে নিলাম উচ্চতা এইচ হবে, উচ্চতা ধরে নিলাম কত? এইচ হবে। সেক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি জানি? ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের কত? বিসি, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এডি, তাই না? এবার টোটাল ক্ষেত্রফল কোশ্চেনে বলে দিয়েছে নাইনটি সিক্স। টোটাল ক্ষেত্রফল কি বলে দিয়েছে? Ninety six. তাহলে এটাকে শর্তানুসারে আমরা নাইনটি সিক্স লিখতেই পারি। তাহলে হাফ ইন্টু বিসির মান কত? কুড়ি, গুণিত এডির মান আমরা জানি না, এটা বের করতে বলেছে। ওকে, তাহলে যদি কাটাকুটি করি তাহলে দশ, তাহলে এডির মান কত হবে? এডির মান হবে নাইনটি সিক্স বাই টেন, অর্থাৎ এডির মান হয়ে যাবে কত? Nine point six. এডির মান কত হবে? Nine point six হয়েছে। নেক্সট ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে। নেক্সট বলেছে কত নম্বর কোশ্চেন হচ্ছে? এটা হবে ছয় নম্বর না?
একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে চার গুণ করেছে। একটা সমবাহু ত্রিভুজ আছে, এর প্রত্যেকটা বাহুকে, সমবাহু ত্রিভুজ বলতে কি প্রত্যেকটা বাহুর মান সমান, এর প্রত্যেকটা বাহুকে চার গুণ করে দিয়েছে। চার গুণ করার পর বলেছে ত্রিভুজের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। জানতে চেয়েছে কি ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে বাহু যদি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহু ধরে নিলাম কত, বাহু ধরে নিলাম হচ্ছে এ একক, বাহু কি ধরে নিলাম এ একক। বাহু যদি এ একক হয় তাহলে বলো তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে? Root three by four into বাহু এর স্কোয়ার না, তাহলে কত হবে root three by four into A square বর্গ একক। আচ্ছা, এবার বাহুকে কি করেছে? চার গুণ করে দিয়েছে। বাহু চার গুণ হলে, বাহুকে যদি চার গুণ করে দেয় তাহলে বাহু হবে, বাহুকে চার গুণ করলে বাহু হবে কত? বাহু হবে ফোর এ হয়ে যাবে, তাই না? ফোর এ হবে। তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রফল কত হবে? সেক্ষেত্রে তার ক্ষেত্রফল হয়ে যাবে root three by four into বাহু স্কোয়ার, তাহলে কত হবে root three by four into four A এর স্কোয়ার। ওকে, তাহলে কত হচ্ছে root three by four into sixteen A square. কাটাকুটি যদি করি তাহলে হয়ে যাচ্ছে finally four root three A square. কত হলো? Four root three A square. এবার আমরা বের করব ক্ষেত্রফল বৃদ্ধি, কত ক্ষেত্রফল বাড়লো। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি কত ক্ষেত্রফল বৃদ্ধি হলো? Four root three A square minus root three by four into কি এ স্কোয়ার, তাই না? এটাকে যদি ফাইনালি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে সিম্পলিফাই করে আসবে root three by four into fifteen A square. তাহলে অতএব ক্ষেত্রফলের শতকরা হার, শতকরা হার কত হবে? Root three by four fifteen A square by root three by four A square into কত? হান্ড্রেড।
তাহলে কত হবে? পনেরোশো পার্সেন্ট, তাই না? কাটাকুটি যদি করি তা আসবে পনেরোশো পার্সেন্ট। তাহলে বাহু যদি চার গুণ করো শতকরা ক্ষেত্রফল পনেরোশো গুণ বেড়ে যাবে। ক্ষেত্রফল কী হবে? পনেরোশো গুণ বেড়ে যাবে। সাত নম্বরের কোশ্চেন দেখো, সাত নম্বরের কোশ্চেন বলেছে ছয় বর্গ সেমি এবং ছয় সেমি বর্গ বলতে কি বুঝো? একটা প্রথমে বলেছে ছয় বর্গ সেমি আর ফের বলেছে ছয় সেমি বর্গ, এই দুটার মধ্যে ডিফারেন্স কি? ডিফারেন্স এটুকুই যে ছয় বর্গ সেমি যেটা আছে এবং ছয় বর্গ সেমি বলতে বোঝায় ছয় সেমি বর্গ, ছয় সেমি বর্গ বলতে বোঝায় ছয় সেমি গুণিত ছয় সেমি অর্থাৎ ছয় ছত্রিশ কত বর্গ সেমি। তাহলে আলটিমেটলি কি সব সেম। ওকে, নেক্সট কোশ্চেন করেছে একটি বর্গক্ষেত্রের আট নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেনে বলেছে একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণ ফাইভ রুট টু যদি হয় তাহলে বলেছে ক্ষেত্রফল কত হবে? কর্ণ বলে দিয়েছে ফাইভ রুট টু, তাহলে ধরে নিচ্ছি বাহু কত, বাহু ধরে নিলাম এক্স, বাহু যদি এক্স হয় তাহলে বলতো কর্ণ কত হবে? রুট টু ইন্টু এক্স, এটা হবে কি কর্ণ, কর্ণের ফর্মুলা। এবার শর্ত অনুসারে আমরা বলতে পারবো রুট টু ইন্টু এক্স সমান সমান কত? Five root two, root two root two cancel, এক্সের মান কত আসলো? ফাইভ। তো ফাইভ যদি বাহু হয় তাহলে জানতে চেয়েছে ক্ষেত্রফল কত হবে, তাহলে ক্ষেত্রফল হয়ে যাবে হচ্ছে ফাইভের স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি ফাইভ বর্গ সেমি। ওকে, নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেনে বলেছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলো আর প্রস্থ ফাইভ পার্সেন্ট হ্রাস করা হলো, ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে? ক্ষেত্রফলের কি বলেছে শতকরা কি পরিবর্তন হবে? আমি আবার বলছি কোশ্চেনটা, দৈর্ঘ্যকে কি করা হলো, দৈর্ঘ্যকে টেন পার্সেন্ট বৃদ্ধি করলো আর প্রস্থকে কি করলো ফাইভ পার্সেন্ট হ্রাস করলো, তাহলে বলেছে ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে বলো। তো ধরে নিচ্ছি, ধরি দৈর্ঘ্য কত, ধরে নিচ্ছি দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে প্রস্থ কত, ধরে নিলাম কত ওয়াই। তাহলে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স ওয়াই বর্গ একক, তাই না? এক্স ওয়াই বর্গ একক।
স্যার, লেখা লেখাগুলো একটু ভালো মতো লিখুন।
লেখাগুলো অ্যাকচুয়ালি বোর্ডের আজকে একটু সমস্যা হয়ে গেছে, বোর্ডটা সঠিকভাবে বিছানায় করছি তো উঁচু নিচু হচ্ছে। দাঁড়াও আমি একটা এর নিচে পিচবোর্ড রাখি, কেঁপে যাচ্ছে। ওকে ট্রাই করছি। দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়াতে বলেছে, তাহলে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়ালে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়লে দৈর্ঘ্য হবে কত? এক্স প্লাস এক্স এর টেন পার্সেন্ট, তাই না? এক্স প্লাস এক্স এর টেন পার্সেন্ট, অর্থাৎ X plus X into ten by কত? হান্ড্রেড। ওকে, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি ফাইনালি এটা কত হবে? একশো দশ এক্স বাই একশো। আচ্ছা, প্রস্থকে কি করেছে? প্রস্থকে ফাইভ পার্সেন্ট হ্রাস করেছে, হ্রাস করলে প্রস্থ হবে, প্রস্থ হবে কত হবে? ওয়াই মাইনাস ওয়াই এর কত? ফাইভ পার্সেন্ট। তাহলে হবে Y minus Y into five by hundred. এটাকে যদি লসাগু করে ক্যালকুলেশন করো তাহলে ফাইনালি আসবে হচ্ছে ninety five Y by hundred. তাহলে আমরা নতুন দৈর্ঘ্য আর নতুন প্রস্থ পেয়ে গেলাম, তাহলে নিশ্চয়ই নতুন ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে বর্তমানে, হ্যাঁ বলো,
তারপরে কি? প্রশ্ন তারপরে কি লিখেছেন?
এখানে
হুম।
প্রস্থ হবে বর্তমানে ক্ষেত্রফল, বর্তমানে ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে বর্তমানে দৈর্ঘ্য কত? একশো দশ এক্স ভাগ একশো গুণিত প্রস্থ কত? পঁচানব্বই ওয়াই ভাগ একশো। এটা হলো বর্তমানে ক্ষেত্রফল। এটা যদি গুণ করে দাও তাহলে ফাইনালি আসবে দেখো one zero four five zero X Y by one one zero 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 zero. অতএব শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি কত হবে? কতটা ক্ষেত্রফল বৃদ্ধি হলো? অর্থাৎ one zero four five zero X Y by one zero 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 minus X Y by hundred.
into hundred, sorry by hundred না, sorry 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 by হবে হচ্ছে প্রাথমিক, মানে কত ছিল প্রাথমিক, এক্স ওয়াই, এক্স ওয়াই। এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে ফাইনালি ক্যালকুলেশন আসবে four point five percent. Okay, সাবধানে ক্যালকুলেশন করবে, আসবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই টাইপের আরেকটা অঙ্ক দেখো। নেক্সট দেখো দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্ক বলেছে পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। পাঁচ সেমি বাহু আছে, পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু কি আছে, ত্রিভুজ আছে, ওর পরিসীমা কত হবে? তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা ফর্মুলা কি? সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমার ফর্মুলা হচ্ছে তিন গুণিত বাহু, তাহলে তিন গুণিত পাঁচ অর্থাৎ পনেরো, তাই না, পনেরো সেমি। বাহুর দৈর্ঘ্য যদি দুই করে বাড়ে, বাহুর দৈর্ঘ্য করেছে কি দুই সেমি বৃদ্ধি করলে পরিসীমা শতকরা কত বাড়বে? বাহুর দৈর্ঘ্য যদি দুই করে বেড়ে যায় তাহলে হবে হচ্ছে বাহু ফাইভ প্লাস টু, দুই বাড়লো, তাহলে কত হবে সাত সেমি। সাত সেমি যদি বাহু হয় তাহলে বলো তো পরিসীমা কত হবে? পরিসীমা হবে তিন গুণিত বাহু, তাহলে থ্রি ইন্টু সেভেন কত হলো টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তাহলে অতএব শতকরা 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 পরিসীমা বৃদ্ধি, পরিসীমা বৃদ্ধি, শতকরা পরিসীমা বৃদ্ধি কত হবে? প্রথমে বের করতে হবে বৃদ্ধি বা হ্রাস কত হলো, তাই তো, অর্থাৎ twenty one minus fifteen by fifteen into hundred. এটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হচ্ছে ফোরটি পার্সেন্ট। ওকে, এই টাইপের অঙ্কগুলো খুব ভালো করে করে যেতে হবে, এই টাইপের অঙ্কগুলো আসবে এবং তোমাদের বই থেকে সব বট কোশ্চেন যেগুলো দাগিয়ে দেওয়া হয়েছে ওগুলো খুব ইম্পর্টেন্ট, বট কোশ্চেনগুলো সব বই থেকেই দেখে যাবে। ওকে।